যে কোনো সুন্দর জিনিস আমার চোখের আড়াল হতে পারে না। Temu থেকে খুব সুন্দর সুন্দর জিনিস অর্ডার দিয়েছি। এই কিউট গিফটগুলো কার জন্য? এই আইস ললি না খেলে মিস করবেন। সব কিছুই এই ব্লগে থাকছে, তাহলে কিন্তু ব্লগটি মিস করা যাবে না। শেষ পর্যন্ত থাকবেন আশা করছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কদিন পর আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে ফিরে আসলাম। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। এত বছর লন্ডনে আছি, এই বছরের মতো গরম আমার মনে হয় না আমরা পেয়েছি। মানে কন্টিনিউয়াস একদিন কি দুদিন পর পর টেম্পারেচার বেড়ে যাচ্ছে। গত দুই তিন বছর আগেও একদিন দুদিন হয়তো টেম্পারেচার একটু বেড়ে যেত, তারপরে আবার নর্মাল হয়ে যেত। এবার তো মনে হচ্ছে একদিন পরপরই টেম্পারেচার বেড়ে যাচ্ছে। আর এই গরম আসলে আমরা সহ্য করতে পারছি না। হঠাৎ করে আবহাওয়ার এত পরিবর্তন, মানে সারাক্ষণ মনে হয় যে ঘামানো অবস্থা। আর এই ঘেমে ঘেমে ভয়েস ওভার দিতে অনেক কষ্ট, এই জন্য একটু দেরি হয়ে গেল। ঘামছি আর সেই সাথে বাংলাদেশের কথা মনে হচ্ছে প্রতি মুহূর্তে। বাংলাদেশের মানুষরা কত কষ্ট করছে এই গরমে। আমাদের এখানে তো তাও আমরা হয়তো বেশি দিন থাকবে না এই গরমটা, বাংলাদেশে তো কন্টিনিউয়াস এরকম গরমই থাকে। আচ্ছা যাই হোক, নুরাতকে স্কুলে দিয়ে আসলাম। নুরাতের স্কুলেও এখন নিয়ম করেছে গরমের কারণে যে তারা সামার ড্রেস পরতে পারবে কিংবা তারা তাদের পিই টি শার্ট কিংবা শর্টস পরে স্কুলে যেতে পারবে। এই বছরের গরমটা স্কুলের বাচ্চাদের জন্য অনেক বেশি কষ্টকর, কারণ এই দেশের স্কুলগুলোতে ফ্যান কিংবা কোনো এসি সিস্টেম নেই। কারণ নর্মালি তো লন্ডনে এত গরম পড়ে না। বাসায় আমাদের ফ্যান আছে, আবার কারো কারো বাসায় এসিও আছে। তো দেখা যায় স্কুলে গেলে বাচ্চারা আসলে অনেক কষ্ট করে। যদিও আর দু কি তিন সপ্তাহ আছে স্কুল বন্ধ হওয়ার। তো দেখা যাক, আল্লাহর রহমতে যদি বৃষ্টিও নেমে আসে তাহলে হয়তো আমরা সবাই একটু শান্তির নিঃশ্বাস ফেলতে পারবো। বাসায় এসে ঝটপট করে একটু নাস্তা করে নিলাম, টোস্ট আর এগ। আজকে আর ঝামেলা করে নাস্তা করতে ইচ্ছে করছিল না, যদিও বাচ্চাদের জন্য আমি টুনা স্যান্ডউইচ করার জন্য টুনা সালাদ করে নিয়েছি। আর আজকে লিয়ানার লিভার্স ডে, মানে স্কুলের ফেয়ারওয়েল, তো এই জন্য সে রেডি হচ্ছে। উপরে ওর জন্য এই স্যান্ডউইচটা নিয়ে আসলাম। সে সকালবেলা কিছুই খেতে চায় না, জোর করে দিলাম তাকে, বললাম খেয়ে যাও নাইলে হাংরি হয়ে যাবে। আর এখানে যে কিউট লিটল গিফটগুলো দেখছেন, এগুলো সে তার টিউটরের জন্য কিনে এনেছে, যেই টিউটরকে সে খুব পছন্দ করে। আর তার যে গায়ে শার্টটা, সেটা ডিজাইন করেছে আমার ভাগ্নি। খুব সুন্দর লাগছে এই ডিজাইনটা, সিম্পলের মধ্যে।
পিঙ্ক পেন্ট আর জেমস দিয়ে ডিজাইন করে নিয়েছে। আজকে সে খুব এক্সাইটেড, পাঁচ বছরের স্কুল জীবনের শেষ দিন আজকে। সাথে সাথে মন খারাপ টিচারদের জন্য, আবার বান্ধবীদের জন্য। সব বান্ধবী তো আর একই কলেজে যাবে না। তো যাই হোক, অন্যদিকে নুরাতের স্কুলে গেলাম ওকে আনতে। দেখুন কি কাঠফাটা রোদ, আর এই রোদে আইসক্রিম না হলে কি চলে? প্রতিদিনই তার বায়না আইস ললি খাবে। আইস ললি খেলে আবার তার কানেও ব্যথা হয়, তারপরেও সে খেতে চায়। বাসায় চলে আসলাম, এসে খাওয়া দাওয়া করে নামাজ টামাজ পড়ে এখন আপনাদের সাথে টেমুর একটা শপিং শেয়ার করছি। টেমুর এবারের প্রত্যেকটা জিনিস আমার অনেক ভালো লেগেছে, এজন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যদি আপনাদের কিছু ভালো লাগে আপনারাও অর্ডার দিতে পারেন। এই শিফন স্কার্ফটি অর্ডার দিয়েছি, এটি বেজ কালারের। যেভাবে ভাবছিলাম যেরকম কালার ঠিক ওরকম কালারই, অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লেগেছে আমার কাছে। আর সেই সাথে এনেছি বোগনবিলার কিছু স্টিক। বোগনবিলা আমার খুব পছন্দের একটা ফুল, ভাবলাম দেখি এনে দেখি কেমন হয়। তো আর্টিফিশিয়াল ফুল, যদিও অরিজিনালের মতো লাগবে না, তারপরেও আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এখানে নুরাতের জন্য একটা স্কার্ট অর্ডার দিয়েছি, এটাও অনেক সুন্দর মাশাল্লাহ। আর এখানে একজোড়া ইয়াররিং অর্ডার দিয়েছি। আমার হাতটা একটু কালো কালো লাগছে তাই না, মেহেন্দি দিয়েছিলাম এই জন্য ফিঙ্গারগুলো লাল হয়ে গেছে। আর এই যে এই ব্যান্ডটা সবচেয়ে ভালো লেগেছে আমার, খুব কিউট মাশাল্লাহ। নুরাতের জন্য কিছু সক্স অর্ডার দিয়েছি, হ্যালো কিটি। এরপর আর্টিফিশিয়াল কিছু গাছ দেখছেন, গাছ ঠিক না, এটাকে আসলে কি বলে আমি বুঝতে পারছি না। তো আমি এটা গার্ডেনের জন্য এনেছি। ভোগনভিলার স্টিকগুলোকে আমি একটার সাথে একটা জয়েন করেছি, এখন দেখতে আরও সুন্দর লাগছে ফুলগুলো। এখন কিন্তু প্রায় শপে অরিজিনাল ভোগনভিলা পাওয়া যায়, কিন্তু আমার খুব ইচ্ছা করে লাগাতে বাসায়, বাট বাসায় রাখতে হবে, বাইরে দেওয়া যাবে না, বাইরে দিলে মরে যায়। তো বাসায় তো আসলে আমার উপযুক্ত জায়গা নেই লাগানোর, এই জন্য আপাতত আর্টিফিশিয়াল বোগনভিলা দিয়ে মনের স্বাদ পূরণ করছি। আজকে গার্ডেনে একটু রিফারবিশ ওয়ার্ক চলছে, আর এই জন্য আমার গাছগুলো সব একসাথে এনে রাখা হয়েছে, মানে ফুলের গাছগুলো। আমার ব্লগ যারা নিয়মিত দেখেন তারা জানেন আমার গার্ডেনে ছোট্ট একটা ফিশ পন্ড আছে। এটা আমাদের আগের বাড়িওয়ালার ছিল, তো আমরা ওইভাবেই রেখে দিয়েছি। চারপাশে টাইলস লাগিয়ে একটু সৌন্দর্য বর্ধন করেছিলাম। পরে মনে হলো আসলে এটা কোনো কাজের না, তো এটাকে আজকে সে উঠিয়ে ফেলছে। উঠিয়ে ফেলে এখানে আমরা মাটি এনে দিয়েছি, এরপর পাকা করে ফেলবো। আর এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট করব ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। এত গরম পড়েছে, লিয়ানা নুরাত আইস ললি খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো দোকান থেকে যেসব আইস ললিগুলো আনা হয় আমার কাছে ভালো লাগে না, আমি জানি না ওরা কেমনে খায়। তো ভাবলাম আজকে আমি ট্যাং দিয়ে বানিয়ে দেখি কেমন হয়, যদি মজা লাগে সব সময় বানিয়ে রাখবো। ট্যাংয়ের পাউডারটা অনেক বেশি দিয়েছি, একদম ঘন করে, সেই সাথে অল্প একটু চিনি দিয়েছি। এটা তো রাতে বানিয়ে রেখেছি, পরের দিন সকালে গরমের মধ্যে আমি খেয়েছি, এত মজা হয়েছিল মাশাল্লাহ। এরপর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও ঝটপট এটা বানিয়ে রাখতে পারেন বাচ্চাদের জন্য। শুধু বাচ্চারা না, বড়রাও অনেক পছন্দ করবে। বাচ্চাদের স্কুল ড্রেসে আমার কাছে অনেক ভালো লাগে, বাচ্চাদের অনেক কিউট লাগে। এই জন্য প্রায়ই আমি নুরাতের কিছু ভিডিও করে নিই। আর স্কুল তো আর বেশি দিন নেই, ভাবলাম যে এ বছরে কিছু স্মৃতিও থাকলো। তো এখন ওকে ড্রপ করতে যাচ্ছি। দেখুন ওর এক্সপ্রেশন, একেবারেই ভিডিও করতে চায় না, দুষ্টু মেয়ে। আজকে তাকে স্কুল থেকে আর্লি নিয়ে আসলাম, এখন যাচ্ছি ডেন্টিস্টের কাছে। স্কুল থেকে তার ডেন্টিস্ট ফিফটিন কি টোয়েন্টি মিনিটস ওয়াক, বাসেও যাওয়া যায়, বাট বাসটা আমরা মিস করেছি। এখন যদি অন্য বাসের জন্য ওয়েট করি আমরা লেট হয়ে যাব, এই জন্য মামে হাঁটা শুরু করলাম। আজকের ওয়েদারও গরম গরম আছে, কিন্তু এই জায়গাটা দিয়ে যেতে এত সুন্দর একটা বাতাস আর পরিবেশটা এত ভালো লাগছিল, ভাবলাম ভিডিও করি আর সে সাথে আপনাদের সাথে শেয়ার করি। লাস্ট ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম নুরাতকে নিয়ে ডেন্টিস্টের কাছে গিয়েছি, হঠাৎ করে সে বলল দাঁতে ব্যথা। পরে ডেন্টিস্ট চেক করে দেখলো তার নতুন দাঁত উঠছে, এই জন্য ব্যথা করছে। আর সেদিনই আমাদেরকে আবার একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিল, বলল তার দাঁত ক্লিন করতে হবে, কিছু ময়লা জমেছে। তো ওরা তিন মাস পর পর বাচ্চাদের বলে আর কি যেতে চেক করার জন্য, যদি দাঁতের প্রবলেম থাকে, আর না হলে ছ মাস কিংবা এক বছর পর দেখাতে হয়। যেহেতু ওর দু তিনটা দাঁত বাকি আছে, দুধ দাঁত, আর সবগুলো অ্যাডাল্ট টিথ উঠে যাচ্ছে, এই জন্য কিছু নিয়ম কানুন দেখিয়ে দিল। আর সেখানে একটা জিনিস আমিও জানলাম নতুন করে, যে আমরা যখন ব্রাশ করি টুথপেস্টটা আমরা সাথে সাথে যেন রিঞ্চ না করে ফেলি, at least ten fifteen minutes মুখে ওইভাবে ধরে রাখি। বলেন এই বয়সে এটা জানলাম, কত কিছু যে জানার বাকি আমাদের এখনও। আমি নর্মালি যখন ব্রাশ করি কখন যে আমি টুথপেস্টটা মানে রিঞ্চ করব সেই চিন্তায় থাকি, কারণ টুথপেস্টের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না। এখন বুঝলাম আসলে এটা তো ঠিক না, টুথপেস্টের মধ্যে যেই কেমিক্যালগুলো থাকে আমাদের দাঁত ভালো রাখার জন্য, সেগুলো আমরা সাথে সাথেই রিঞ্চ করে ফেলি, এই জন্য দাঁতগুলো হেলদি হয় না।
যাই হোক, নতুন একটা জিনিস জানলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম, হয়তো এটা অনেকেই জানেন। হাঁটতে হাঁটতে টায়ার্ড লাগছিল, একটু বসে নিলাম। এরপরে বাসায় চলে আসলাম। আসার পর খাওয়া দাওয়া শেষ করে নুরাত, লিয়ানা এখন তাদের বান্ধবীর বাসায় যাচ্ছে। নুরাতের বেস্ট ফ্রেন্ড, আবার বেস্ট ফ্রেন্ডের বোন লিয়ানার বান্ধবী। যেহেতু বিকালে গিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, তো বলল যে তারা ওখানে থাকবে আজকে। ওরাও অনেক জোর করছে ওদেরকে রাখার জন্য। পরে আমি বলছি তুমি থাকো, নুরাতকে পাঠিয়ে দাও, নুরাত থাকতে পারবে না। আর নুরাতকে বললো যে তার বান্ধবীকে নিয়ে আসতে, যদি তার বান্ধবীর মাম্মি রাজি থাকে। তো ওরা রাজি হয়ে গেল। নুরাত তার বান্ধবীর সাথে চলে আসলো বাসায়। তো আজকে সকালবেলা, আজকে এই প্রথম সে তার বান্ধবীর সাথে লিয়ানার বেডে ঘুমিয়েছে। ওরা অনেক খুশি, অনেক এনজয় করেছে সারাদিন। তো এখন জিলেবি বানাচ্ছি। জিলেবি বানানোর দুটি রিজন, একটি হলো নুরাতের বান্ধবী, সে খুব পছন্দ করে আমার জিলেবি। আর কিছু জিলেবি আমি আজকে বিকালে একটি বাসায় যাব আমরা, আমাদের দাওয়াত দিয়েছিল, সেখানে জিলেবি আর লতি রান্না করে নিব। ওখানকার ভাই লতি খেতে খুব পছন্দ করে, তো আমার আবার মনে থাকে কে কী খেতে পছন্দ করে, চেষ্টা করি আর কি সবার মন মতো কিছু করার জন্য। তো আজকে সানডে, সকালবেলা নাস্তা টাস্তা করে এখন লাউ পাতা কাটতে এসেছি। লাউ পাতা অনেকদিন কাটবো ভাবছি, কারণ লাউ গাছ বাড়ছে না, নিচের পাতাগুলো কেটে দিতে হয় লাউ গাছ বাড়ার জন্য। লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এই প্রথম শাক গার্ডেনের। তো যাই হোক, আইস ললি খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আশা করছি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।